আসসালামু আলাইকুম, ভিডিও করলাম আইসকু আমার সাল খান বাঙ্গাইয়া কাম করাইয়া। ইয়া মাবুদ, আপনারা বিশ্বাস করতে পারতা নাই। ও সালো কত আর মানুষ লাগাইয়া কাম করাইয়া আসছে, বাট আমি কোনো দিশা লাগাইতে পারছি না। ওখন আবার হ্যালো হ্যালো, এখন আবার ও মানুষ লাগাইছে কত পয়সা দিয়া, বুঝছেন নি? আবার সাল খান সুন্দর হইতো করিয়া, পানি পড়ে না ডাম হয়ে যায়, কিতা হয়ে গেছে গিয়া। দোয়া করবো আমার সাল খান ঠিক হইতো আর গোরখান ডাম হইতো না ইনশাল্লাহ। ওগুলা বাঙ্গিয়া বাঙ্গিয়া ওগুলা ছুটাইয়া সব করে ইউটিউব লাগাইয়া সুন্দর করিয়া খানা করিয়া খিলা ভাঙছে দেখো। ও ওয়াও, আস্তা সাল ছুটাইছে, আমার ডর করে গিয়া দেখতে। এখন তারা দেখো কতটা চিত্রাইছেন আমার বাংছেন রুফ, কারণ রুফ করানির মানে হইল রুফও খালি ওয়াল খালি ডাম্প হয়ে যায় গিয়া, ঘর লইলাম খালি ডাম্প দেখছি না, তারা পেইন্ট দিয়া থই দিছে। এখন কত আর মানুষ আনছি, কত পয়সা খরচ করছি। এখন লাস্ট চিকিৎসা হইল রুফ চেঞ্জ। এখন রুফ চেঞ্জ লাগাইছি, এর বাদে চিকিৎসা আর একটা লাগাইছি window, next week window change হবো ইনশাল্লাহ। দেখি আমার চিকিৎসা কামায়নি। এখন ফাইভ হান্ড্রেড পাউন্ড ডিপোজিট দিছি, আর this amount money this amount money হচ্ছে আমার ক্যাশ দাও, কারণ যদি আমি ক্যাশ দিই না তাহলে ট্যাক্স দেওয়া লাগবো। এখন আমি কত পয়সা তারে দিলাম দেখো কাউ। তবু কম লাখি আমি আমি বহুত খামলাইন আনাইছিলাম, সব খামলাইনতে eight thousand nine thousand ten thousand lakh হয়েছে। আর তারে আমি টাইলার বদলাইয়ার না, খালি বৃত্তর বদলাইয়ার, তার খালি বৃত্তর বদলাইয়ার বদলাইয়া করিয়ার।
তারে দিয়ে আমি অন্য আছে অন্য কত দরকার। Oh, I don't know how much in there. That's maybe one thousand. মনে হয় one thousand, two thousand count করতে পারব। আর ইনো ডেফিনেটলি আরো থ্রি থাউজেন্ড। কত পয়সা। আর উইন্ডোরে বেটাইবা তান্ডে ওলা সেম অ্যামাউন্ট পয়সা দিতাম হইব, তান্ডে আরো বেশি। এনে নানি দিয়া ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, উইন্ডোর ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেড। চিন্তা করে দেখো কত পয়সা। এক এক কদিন আগে তারে কাম করাইছিলাম, খিতা উইন্ডোর আমার রুফাইয়া করলো, থ্রি থাউজেন্ড পাউন্ড দিলাম। ও মা গো, কিছু করলো না। আল্লাহ, আমার আরো থ্রি থাউজেন্ড পাউন্ড নিল আর হইল আপনার ওয়াল ওয়াল ভিজা যাইতা কমে যাব, শিওর কমছে কমছে না। এবারে আরো আনলাম, কইলাম যে গেটারিং কান বদলাই দে, গেটারিং বদলাইয়া দিল, তো গেটারিং আনতে খাইত করে তুলছে, গেটারিং পানি দিল রে। চুর চুর সবাই চুর। এখন আর আনছি, দেখি আল্লাহ কিতা করেন ইনশাল্লাহ, দেখি কিতা আল্লাহর হুকুম। আর সামন গালা করবো, খালো তোরা সামন দেখাইব। মানে ইয়ার মানে মানে ইয়ার মানে কত কষ্ট রুজি, কত কষ্ট রুজি, মানে আর মানে কত কষ্ট রুজি রে, এত কষ্ট রুজি। পয়সা দেখো কত পয়সা, পয়সা আর পয়সা, মানির চড়াচড়ি, মানি আর মানি, কত মানি, খালি মানি খালি মানি। উফ, কত মানি।